Hello friends, good evening and welcome back to another new video. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মেলা গিয়ে আমি কি করেছি না করেছি, এই জন্যই কিন্তু আমি ভিডিওটা আজকে রেখেছি। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা তোমাদের দেখতে খুব খুব ভালো লাগবে। তো মেলাতে গিয়ে কিন্তু আমি একটু একটু এদিক ওদিক ঘুরে ঘোরার পরেই কিন্তু খেয়েছিলাম এখানে স্প্রিং পটাটো, তারপর পাপড়ি চাট। আর খেয়ে দিয়ে আমি মেনলি খাবার দোকানের দিকেই ছিলাম। প্রত্যেকবার কিন্তু আমি মেলা গিয়ে জাস্ট ফুচকা খেয়ে নিই বা টুকটাক কিছু একটু খেয়ে নিয়ে চলে আসি, কিন্তু আজকে এই যে মেলাতে গিয়েছিলাম না, খাওয়া দাওয়াটাই করেছি প্রচুর, আর কেনাকাটি সেরকম কিছু করিনি, টুকটাক বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র কিনেছিলাম। আর ওকে আমি বলেছিলাম যে মেলাতে যাবো, একটু ভিডিও শেয়ার করবো, হ্যাঁ। তো ও কী করেছে, আমি যখন খাচ্ছি খাওয়ার জায়গাতেই মেনলি ভিডিওগুলো করেছে, তো খাওয়াটা শেয়ার করেছে, কিছু করুক আর না করুক। তো চলো পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। এই ঠান্ডার মধ্যে কিন্তু মেলাতে যাওয়ার কোনো ইচ্ছে আমার ছিল না, যাই হোক ও জোর করেই কিন্তু আমাকে নিয়ে গিয়েছিলো। যেহেতু আমি সবসময় বাড়ির মধ্যেই থাকি ওই জন্য জোর করেই নিয়ে গিয়েছিলো। তো যাওয়ার পর কিন্তু অতটাও ঠান্ডা লাগছিলো না মেলাতে একটু ঘোরার পর। তো ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু অপেক্ষা করছিলাম একজন আর্টিস্ট আসবে মেলা উপলক্ষে, তো তাকে দেখার জন্য অপেক্ষা করছিলাম। কিন্তু অপেক্ষা করতে করতে প্রায় দশটা কুড়ি মতো বেজে গিয়েছিলো। আর শীতের রাত বুঝতে পারছো, দশটা কুড়ি মানে প্রচুর রাত হয়ে যাচ্ছিলো। ওই জন্য বললাম চলো তোমাকে আর দেখতে লাগবে না, তুমি বাড়ি চলো। তো এসেই কিন্তু আমার সোয়েটারগুলো গোছ করে দিচ্ছে, কারণ কাল চলে যাবে, তো ওই জন্য একটু কাজ এগিয়ে দিচ্ছে আমার। যাই হোক, এগুলো কিন্তু আমার খুব ভালো লাগে, ছোটো ছোটো কাজ করে দেওয়া, ছোটো ছোটো যত্ন। তো আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছিলাম যে সাড়ে দশটা পঁয়তাল্লিশ মতো বেজে গেছে, বাড়ি আস্তে আস্তে আর এসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কোথাও কিছু ভালো লাগে like, comment, share and subscribe করে দিও, পাশে থেকো। বাই।